Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় ও আমার ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালো রয়েছি। আজকে কালী পুজো, তো আজকে দিনটা মনে নেই, তো আজকের কালী পুজোর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। অনেক দিন হয়ে গেল, তো যাই হোক ভিডিওটা ক্যাপচার করা ছিল ফোনে, তো না শেয়ার করে পারছিলাম না, তো সেই জন্য ভিডিওটা শেয়ার করে নিলাম একটু তোমাদের সাথে। আশা করছি তোমরা একটু ভালোবাসা দেবে, সাপোর্ট করবে। তো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো এবং আমার সাথে থাকো। ভিডিওটি কি হতে চলেছে আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। অনেকদিন হচ্ছে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়ে উঠছে না, তো তোমরা হয়তো আমাকে ভুলে গেলেও যেতে পারো, তো প্লিজ কেউ আমাকে ভুলে যেও না। আমার তো শরীরটা ভীষণ খারাপ, তোমরা তো আমার ভয়েস ওভার দেখে বুঝতেই পারছো। তো আমার শরীরটা ভীষণ খারাপ গো, সেই জন্য তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করে হয়ে উঠতে পারছি না আমি। তো যাই হোক, কন্টিনিউ শর্টস হোক বা লাইভ হোক মানে করছি মাঝে মাঝে, তো বাট মানে ব্লগ কী বলো তো, ব্লগ ক্যাপচার করতে হয় ফোনে, সময় দিয়ে এডিট করতে হয়, ভয়েস ওভার দিতে হয়, তো সেইটুকুনি ধৈর্য সময় আমার মানে সেই পরিস্থিতিতে আমি ছিলাম না, তো সেই জন্য কোনো ব্লগ আমি শেয়ার করতে পারছিলাম না। প্লিজ তোমরা একটু আমার সাথে থাকো, আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আশা করছি তোমাদের নিত্য নতুন ব্লগ দেওয়া শেয়ার করব, চেষ্টা করব আর কি ব্লগ দেওয়ার। তো একটু তোমাদেরকে আমার গরিবের ঘরটি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। কালী পুজোতে কত সুন্দর করে সাজিয়েছি, আমার সামর্থ্য অনুযায়ী আমার ক্ষমতা অনুযায়ী যতটুকু পেরেছি আমার মতো করে সাজিয়েছি। তো চলো তোমাদেরকে পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো। প্রথমে তো তোমাদের দেখিয়ে দিলাম ওই মানে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা রয়েছে, বা রাস্তা থেকে আমাদের ঘরে ঢুকতে যে রাস্তাটা, তো সেটা থেকেই সেখান থেকেই পুরো মোমবাতি জ্বালিয়েছি, তোমাদেরকেও দেখালাম, ওই যে দেখতে পেয়েছো তোমরা। তো সেখান থেকে সোজা এসে তারপরে আমার ঘরে যে ঢুকতে সামনে যে টাইপিংটা রয়েছে ওটার বিটের ওপরে দেখো চারধার কিন্তু মোমবাতি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছ রাস্তাটা কত সুন্দর লাগছে, তো বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই একটা ওই যে তোমার মিউজিক মানে বা একটা বাল্ব আর কি, মানে বিভিন্ন রকম কালারিং আর কি, তো সেই বাল্বটাও লাগিয়ে দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবে আমার গরিবের ঘরটি। আর এদিকে দেখো বোন একটা রঙ্গোলি মতন এ বানিয়েছে, তো সেটাই বাতি দিচ্ছে, তেল দিচ্ছে আর কি। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো।
আচ্ছা, এখানে কোনো প্লাস্টিকের বোতল নেই?
প্লাস্টিকের বোতল সে ঘরে ওই যে ওই বস্তার ভিতরে আছে দেখ।
পিছন আমার ঘরে পিছন বসে যে পায়খানা করে গেছে, প্লাস্টিকের পাঁচশো বোতল আছে।
এঠিরা তো অনেক কেন মোমবাতি
ওটা উপরে নিতে
কেনি আর নেই তো পিউর হাতে তো মানে মোমবাতি আছে তারও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেই দেই।
তুমি এমন শাঁখ করে উড়িয়ে দিছ।
আর মোমবাতি নেই।
দুটা প্যাকেট শেষ, আরেকটা প্যাকেট খাই।
একটা প্যাকেট আছে।
তুমি রকেটটা জ্বালাও আগে। তুই সর পিউ, হেভি সুন্দর।
তাহলে ওটা আচ্ছা Priyanka, আরে এটাই সব, ওটা ওটা চালাও, ওটা এটা দাও।
হ্যাঁ
আচ্ছা ছুচুরি দাও, ছুচুরি দাও।
আগে দিমাগটা চালাও, ভিডিও করছি।
আরে ছুচুরি গালে আগে এটা বাতি নেই, এটাকে পরে দেখতে হবে।
তাহলে কি করবে ওটা?
ছুচুরি গালে সব।
আমার ঘরের সামনে যে উঠোনটা রয়েছে ওখানে দেখো আমি তোমাদের দাদাভাই আর আমার বোন করে এই যে তোমরা তো দেখতেই পেলে কিছু ওই যে রকেট বোম বলে না কি জানি না আমি যদিও, তো ওইগুলো দেখো কয়েকটা নিয়ে এসেছিলো, সেগুলো তোমাদের দাদাভাই মানে জ্বালালো আর কি। তারপরে ওগুলো তো আমাদের দ্বারা করা সম্ভব না, তো সেগুলো করার পর তারপরে কিছু ওই যে ঝুরঝুরি না কি বলে ওইগুলো নিয়ে এসেছিলো আমাদের জন্য, আমি আর বোন করে জ্বালালাম। তারপরে একটা তুপড়ি নিয়ে এসেছিলো, তো সেটাই দেখো আমি একটু আগুন দিলাম।
ছোট্ট, তুমি কি এটা কি বড় ভাবছো নাকি?
তো আমাকে <laughs> বোন বলছিল যে তুই দে, আমার ভয় লাগছে, তো সেই জন্য আমি ওই ঝুরঝুরিগুলো দিয়ে দেখো আগুন দিলাম।
খুব বড় ভাবছো নাকি? বেশ,
আর তোমরা তো দেখতেই পেলে তুপড়িটা কত সুন্দর হলে, দারুণ লেগেছে না?
তা বাচ্চা মানুষ দাও, বড় দিনে। আচ্ছা, আর আরেকটা জ্বালাও।
আমার তো বেশ ভালোই লেগেছে। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আরেকটা নিয়ে আসতে পারলে না, তুপড়ি একটাই নিয়ে এসেছিলো।
কেন?
তো যাই হোক একটাই জ্বালালাম আর কি।
এই তো, আরে রকেটটা বাতি খারাপ আছে।
তারপরে যে দেখো আরও কতগুলো ওই ঝাড়বাতি মতন বলে ওগুলো নিয়ে এসেছিলো, অনেক মানে একটা রকমের না তো অনেক রকমের নিয়ে এসেছিলো।
আর জ্বালাও, আর সেগুলো জ্বালাও।
তো সেইগুলোই আমি বোন করে জ্বালাচ্ছিলাম। আর এবছর নাকি ওই বোম ফাটানোর মানে নিষেধ আর কি, তো সেই জন্য এবছর কোনো রকম কেউ কোনো বোম জ্বালাতে পারেনি, তো আমাদেরও আনেনি।
হ্যাঁ
আর তোমাদের দাদাভাই যদিও ফাটাতো ফাটাতো, আমরা তো আর ওইসব জিনিস ফাটাতে পারি না না। তো যাই হোক ঝাড়বাতি আর ওই তুপড়ি আর ওই রকেটটা কী বলে ওই কটাই নিয়ে এসেছিলো। আর একটা নিয়ে এসেছিলো ফানুস, তো সেটা লাস্টে মানে ওড়াবো বলে রেখেছি আর কি। তো ওদিকে দেখো কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও, তাই না?
না,
তো ফানুসটা কিন্তু লাস্টে দেখার মতো আর কি। তো তোমরা প্লিজ প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটি কন্টিনিউ ওয়াচ করতে থাকো আর আমার সাথে থাকো। আর এই যে দেখো ফানুসটা লাস্ট পর্যন্ত জ্বালাচ্ছি আর কি আমি। আমি হচ্ছে আগুন দিয়েছিলাম ফানুসটা, আর এদিকে বোন কিন্তু ফোনে ভিডিওটা ক্যাপচার করছে, আর তোমাদের দাদাভাই কিন্তু লম্বা যেহেতু সেই জন্য মানে উপরের দিকে টেনে ধরে রেখেছে ওই যে কাগজটা। লাস্ট পর্যন্ত কিন্তু ফানুসটা বেকার হয়ে গেল আর কি। তো ফানুসটা তো উড়লোই না, কি করা যাবে, আর কোনো কিছু করার নেই, দুঃখের বিষয় ফানুসটা তো উড়লোই না, কারণ ফানুসটা লিক ছিল, তো সেই জন্য ফানুসটা উড়লো না। আর লাস্টে ফানুসটাই কাগজটাই পুড়ে গেল আর কি, মানে বেশি জ্বলে যেতে। তো যাই হোক, ভিডিওটি এই অবধি ছিল, আর কন্টিনিউ করা হয়নি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানিয়ে যেও। আর যারা যারা আমার নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, এইটুকুনি বলার। আর তোমরা প্লিজ আমাকে কেউ ভুলে যেও না। আর আমি হয়তো ডেলি হয়তো ব্লগ দিতে পারবো না, কিন্তু দুদিন একদিন অন্তর বা তিন চার দিন অন্তর একটা করে ব্লগ দেবো আমি। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও, আমি যেন একটু একটু করে আমার লক্ষ্য পূরণ করে আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো এইটুকুনি তোমরা আমাকে আশীর্বাদ করো। তো দেখো তারপরে যে তোমাদের দাদাভাইয়ের কাণ্ড, ফানুসটা কোনো মতেই উড়ছে না, বাধ্য আর কি করবে। আর আমি ভাবছিলাম হয়তো হাওয়া ছিল না তো সেই জন্যই উড়ছে না, কিন্তু অ্যাকচুয়ালি হাওয়ার জন্য ওড়েনি, কারণ কদিন আগেই একটা ফানুস নিয়ে এসেছিলো আর কি তোমাদের দাদাভাই, তো সেটা কিন্তু হাওয়া না ছাড়া কিন্তু উড়েছে, বাট এটা কিন্তু ওড়েনি। মানে আমি ভাবছিলাম হয়তো হাওয়া নেই, কিন্তু না, এটা হাওয়ার জন্য উঠছিল না, এই ফানুসটা লিক ছিল, তো সেই জন্যই ওড়েনি। তোমাদের দাদাভাই অনেক চেষ্টা করেছিল ওড়ানোর, তো দেখো কতবার ধরে লাফাচ্ছে, লাফালাফি করে মানে উপরের দিকে ঠেলার চেষ্টা করছে, দেখো বারবার খালি নিচের দিকে নেমে আসছে, কারণ ও তো উড়বেই না, না ও তো লিক ছিল যেহেতু, আর শুনেছি এগুলো নাকি একটু লিক থাকলেই ওড়ে না।
তুমি ওটা দেখি ক্যাচ খেলো।
তো যাই হোক, ভাগ্যক্রমে আমাদের কপালটাই খারাপ ছিল, আমাদের ভাগ্যে হয়তো ফানুসটা ওড়ানো ছিল না, তো সেই জন্য ফানুসটা ওড়ানো হয়নি। তো যাই হোক, তোমাদের দাদাভাই যে কত চেষ্টা করছে, তাও ফানুসটা কোনো মতেই ওড়াতে পারছে না আর কি। আর এদিকে আমরা হাসাহাসি করছি আমি আর আমার বোন করে। তো শেষমেশ ফানুসটা উড়লোই না, যাই হোক দুঃখের বিষয়। তো চলো ভিডিওটা ছিল আজকের এই অবধি, তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে যে নোটিফিকেশান বাটনটা রয়েছে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বাটনটা অল করে রেখো, কারণ আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিও নোটিফিকেশানগুলো যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো, আশা করছি পরে নেক্সট ভিডিও ভালো হতে চলেছে। তো চলো tata, bye bye, good night.